আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আজকে কুমিল্লার থেকে ঢাকা যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন বাসার থেকে বের হইতেছি, এই যে আমি সাজুগুজু করে নিছি। <laughs> সাজুগুজু বলতে শুধু বোরকা পরছি আর মেক্সি পরছি। আমার মেক্সি পরে অভ্যাস, মেক্সি পরতে ভালো লাগে। আর এই যে আলমারি টানছি ওদিনকে। তো সবাই দোয়া করবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর ঢাকা যায় আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন, ওকে? এই যে দেখো কুমিল্লা শহর ডুববা যাইতেছে গা বৃষ্টি সব, আমারে সবাই বাঁচাও। এই যে দেখো কি অবস্থা, আল্লাহ, এই সকালে বৃষ্টি নামছে। কারা কারা বৃষ্টি দেখতে পছন্দ করেন কমেন্ট করে জানান। এই যে কি বৃষ্টি নামছে, আর ওদিকে মাছ নিয়ে বেটারা বিজি আছে মাছ। এটা হচ্ছে আমাদের বাসার সামনে, মানে আমাদের উঠান। কি অবস্থা দেখেন। আমাদের বলতে আমার হাজবেন্ড, ঠিক আছে, আমার না কিন্তু। আমার বাপের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আর এটা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা যশপুর। এই যে দেখো কি অবস্থা, আল্লাহ রে কি বৃষ্টি নামছে। যারা বিদেশে আছে বৃষ্টিরে মিস করতেছে মনে হয়। হ্যাঁ এই দেখেন পানি সব তলায় গেছে। আর এই যে আমাদের ই হচ্ছে ডুবে গেছে একদম, পানি ডুবে গেছে গাইস, দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি দেখেন। আল্লাহ কি বৃষ্টি নামছে গো। যারা আসলে কাজ করতে সারাদিন মানে প্রত্যেক দিন কাজ করে টাকা ইনকাম করে আনে, তাদের কি কষ্ট হয়। আর ওই বেটা মাছ ধরতেছে, মাছ আইসা পড়ছে উঠানে, যদি আমরা নামি না, সবাই ধরে ধরে নিতে আসে মাছ। মাছ কই মাছ তুই নাই, কাশি দিয়া মাছ ধরে। এই যে এদিকে বেটারা মাছ ধরতেছে, এই যে দেখেন কি অবস্থা। বৃষ্টি আর বৃষ্টি, বাংলাদেশ ভাল লাগে না আমার। এই বৃষ্টি বাদলের দিন জানলে আমি আইতামই না দেশ। এতটা বৃষ্টি এখন, যতদিন ধরে আইছি অতদিন ধরে বৃষ্টি, হালকা পাতলা একটু রোদ ওঠে। আজকে তো মনে করো কালকে রাতের থেকে নামছে, এখনো এই বৃষ্টি বৃষ্টি। এই যে পানি দেখছেন, আর এই যে আমাদের জুতা টুতা এই যে গেটের সামনে, কি অবস্থা, সব ডুববা যাইতেছে। আল্লাহ, মানুষের কি পরিস্থিতি হবে। যারা আসলে দিন আনে দিন খায়, যাদের একটু টাকা পয়সা জমানো আছে তারা হয়তো খাইতে পারবে। এমন একটানা যদি বৃষ্টি নেমে থাকে, আর কি বাতাসও, গাছ টাছ পড়ে নাকি আল্লাহ জানে, আমার ভয় লাগে। এই যে এদিকে মাছ ধরতেছে, দেখা যায়, এই যে আমরা এখন ভাত খামো দুপুরে, আজান দিচ্ছে, নামাজ পড়লাম। এটা হচ্ছে দুপুরবেলা 1:32 বেজে গেছে অলরেডি। এই যে বেটারা মাছ ধরতেছে, উড়ানের ভিতরে মাছ আইসা পড়ছে। আর এই কুমিল্লার এদিকে শুধু গাছপালা, মানে বিশাল বড় বড় গাছ, ওই যে গাছ, এরকম গাছ থাকে এদের এলাকায়, এই এলাকায় মানে এরকম বড় বড় গাছ।
সবাই আমার একটু সাপোর্ট করেন না, আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করাই, আহারে পারতেছি না। কেউ আমাকে একটু কমেন্টস করে জানান কে কোথায় আছেন, এমন কেউ আছেন আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করাই দিবেন, আছেন জানায়েন তো।
মাছ ধরে মহিলারা দেখেন কিভাবে, আরে পানি সব তলায় গেছে এখানে। বলো হাই, বলো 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 বলো। আমার কোলে একজন আছে, বাবু বাবু। আর ওইখানে সবাই মাছের ইয়ার ভিতরে আছে, মাছ ধরতেছে। এই যে ওই পুষ্কুমিতে মাছ ছাড়ছে তো, মাছ সব উপরে ওইটা আইসা পড়ছেন, সবাই যায় ধরতেছে, আমি ছাড়া, আমি নামি না।
শুভ সকালে দেখেন কুমিল্লার মানুষের সকালের নাস্তা, চা বিস্কিট। এরা এই দেশের মানুষ এগুলাই খাইতে আছে এখানে বসে বসে। আর আমি খামু চানাচুর, মুড়ি চানাচুর আমি খাই, আগের থেকেই তো খাই, এখনও খাই।
নিজেদের গাছের চালতা, এই যে দেখেন চালতা, বৃষ্টি নাইমা চালতা পড়ছিল তো, কালকে হচ্ছে আমি আনছি, আইনা ডালাতে রাখছি, আজকে এখন কাটবো। আর এটা হচ্ছে কামরাঙ্গা, কামরাঙ্গা গাছও আছে এখানে। যদিও এই গাছগুলা শুধু বড় বড়, এমনি ফল ধরে কম, চালতাটা একটু বেশি ধরে। তো কয়টা করছে চারটা, এখন এগুলা কাইটটা সুন্দর করে ধুয়ে আনবো, আগে কলের থেকে ধুয়ে আনবো, ধুয়ে আইনা পরে এগুলা কাইটটা সিদ্ধ করে আচার বানাবো। দেখাটাকে একদম এখনো বড় হয় নাই, চালতা গাছ দেখাই।
এই যে চালতা গাছ এইখান থেকে পড়ছিল কালকে, দেখা যায় না কি জানি না, আল্লাহ বৃষ্টিতে সব পড়ে গেছে গা। এই যে এখানে ছোট ছোট ডেগা ডেগা, এটা কাইটটা লাগবে, চালতা গাছ কাইটা লাগবে, কাইটা এখানে গরু করে দিব, এই জন্য হচ্ছে কাটবো। আর চালতাটি এখন আমি হচ্ছে দুইয়া নিমু কলপার থেকে। এই যে
মিষ্টি বানাই যেখানে সেখান থেকে মিষ্টি নিতে আসছি, ঢাকা যাচ্ছি তাই একদম কুমিল্লা কি বলে কালীবাজার, এটাকে মিষ্টি বানায় এখানে আর কি, কারখানা, মিষ্টির কারখানা, সেখান থেকে মিষ্টি নিতে।
আমরা এখন রওনা দিছি সাথী, এই যে যাইতেছি, সিএনজিতে উঠছি, এখন যায়া হচ্ছে ঢাকার বাসে উঠবো, তারপরে ইনশাআল্লাহ ঢাকা যাই পৌঁছবো। কুমিল্লা শহর ত্যাগ করতেছি। ওই যে এখানে ফুসকুমি টুসকুমি। কলা গাছ, কস্তুরি। এদিকে তো সুন্দর। কথা বোঝা যায় না গাড়ির শব্দে, এমনি দৃশ্যটা। হ্যাঁ, বন্যা, ঢাকা শহর সব দেশ বাংলাদেশে বন্যা, বন্যা, প্রচুর বন্যা হইতেছে। তারপরও যাইতেছি এখন যাইতে হবে ওইখানে কিছু দরকারি জিনিস আনতে, তাই যাইতেছি, নাহলে যাইতাম না এত কষ্ট করে। কুমিল্লাতে শুধু গাছপালা গাছপালা আছে, আর কিছু গাছের দৃশ্য দেখতে পারবেন যারা আসবেন কুমিল্লা। আর এই যে ফেরিওয়ালা আঙ্কেল, কারা কারা চিনেন এই জায়গা কমেন্টস করে জানায়েন। আমি তো এই দেশের কিছুই চিনি না ভালো করে, আস্তে আস্তে চিনবো ইনশাআল্লাহ।
মামু যাইবা?
মামু যাইবা? মামু ঢাকা সদরে। ব্যাগের টাকা অর্ধেক গাড়িওয়ালারাই নিয়ে যায়। এই যে আমরা যাইতেছি, টাকা। আবার ঢাকা যায় ভিডিও করবো, ঠিক আছে? একদম ঢাকা পৌঁছে আপনাদেরকে জানাবো। সবাই আমাকে সাপোর্ট করবেন, ওকে? এই যে মুদি দোকান, বাবা কত কষ্ট করে ভিডিও বানাই, হাত ধরে যায়, মানুষের কথা শুনি, মানে চা খাইতেছি। সকলে আমাকে সাপোর্ট করবেন। কথা বললেও বোঝা যায় না, মানে তারপরে বলতেছি আস্তে আস্তে, বেশি জোরে। আমার একটা ই কিনতে হইব, ওয়াকম্যান কিনবো আজকে ঢাকা যায়। এই যে কুমিল্লার পাহাড়, এগুলো নাকি পাহাড়, আমি ভালো করে চিনি না এই এলাকা। তো আমার সাথে লোক আছে, এর ভিতরে শুধু গাছ গাছ, মানে জঙ্গল। এদেশে যেরকম জঙ্গল আছে না, জঙ্গল পরিষ্কার করতে বাংলাদেশের লোক নেয়, এরকম একটি পাহাড়, মাটি কি উঁচা উঁচা। এর ভিতরে বাড়ি আছে, ও বাড়িও আছে। মসজিদ মসজিদ। আমার কথা একদম ক্লিয়ার বোঝা যাবে না, তো সবাই একটু স্যাক্রিফাইস করে নেবেন, ওকে? এই যে পাহাড়, কারা কারা চিনেন এই এলাকা, কাদের বাড়ি আছে এখানে কমেন্ট করে জানায়। এই যে ও বাবারে, আমি পড়ে যায়। এই যে দেখো, আহা, কার কার কাছে ভালো লাগে এগুলা? আমার কাছে ভালো লাগে, সব সময় গাছপালা ভালো লাগে, এই জন্য আমি গাছের আমি ভিডিও করি বেশি। যদিও মানে ফাও গাছ ভালো লাগে না, মানে যেগুলো দেখতে অনেক সুন্দর। এটা কি খেলার মাঠ, খেলার মাঠ, মানে ফুটবল খেলে, ক্রিকেট খেলে। মোবাইলে চার্জ নাই, বেশি ভিডিও করতে পারতাম না। যাইতে যাইতে মানে ঢাকা পর্যন্ত যাওয়া কঠিন হয়ে যায়। দেখো বন্যার পানি কি অবস্থা, আল্লাহ, বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ। এই যে দেখো কি রোড ঘাট কেমনে তলায় গেছে, এই যে সিএনজি ডুবে গেছে, কত পানি আল্লাহ রে। আমিও সিএনজি দিয়ে যাইতেছি, এই যে সিএনজি, এই যে দেখছেন কি পরিস্থিতি। এটা হচ্ছে কুমিল্লা, ঢাকার কি পরিস্থিতি জানি না, আমি ঢাকা যাইতেছি এখন। বৃষ্টির জন্য কিছুই দেখা যায় না। এই যে আমরা হচ্ছে ঢাকা যাচ্ছি, রোডঘাটের পরিস্থিতি আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, না যায় পারলে যাইতাম না, কিন্তু যাচ্ছি একটা দরকারে। এই যে দেখেন এখন আবার গাড়ির জাম, আরে আয়নাগুলো একদম বৃষ্টিতেই হয়ে গেছে, তো এই জন্য দেখা যায় না। তো পরের পার্টটা পাবেন ঢাকায় যাওয়ার পরে। সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সকলে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাআল্লাহ আমি আমার চ্যানেল মনিটাইজেশনটা অন করতে পারবো। সবাই আমাকে, ঠিক আছে। এই যে কলা গাছ, বাংলাদেশের কলা গাছ। গাড়িতে আছি এখন, হচ্ছে ঢাকার বাসে উঠছি। আসা যাওয়া 1400 টাকা ভাড়া। এই যে দেখেন কুয়া দেখা যায়, বেশি একটা বোঝা যায় না, মানে বৃষ্টির পানি আয়নাটা ঘোলা হয়ে গেছে তাই। তো এই পর্যন্তই রাখবো এখন ভিডিওটা। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস করে যাবেন, ঠিক আছে নি? আর যারা আমাকে সাপোর্ট করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার দাদারা, আমার দিদিরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, সবাইকে অনেক বেশি বেশি ধন্যবাদ। দোয়া রইল তোমাদের জন্য, তোমরাও সফল হও। কারো কথায় আসলে থেমে যাওয়াটা ঠিক না, যে কোনো কাজে, ইউটিউব চ্যানেল হোক, আপনার পার্সোনাল লাইফ হোক, যেটাই হোক না কেন, কারো কথায় থেমে যাবেন না কখনো। থেমে গেলেই হেরে যাবেন, হ্যাঁ, হেরে যেতে নাই।
কথায় আছে যুদ্ধ করে জয় হও। তো আমি আসলে ভিডিও বানাচ্ছি, অনেকে অনেক কথা বলে, কারো কথা আমি কান দিই না, ঠিক আছে? একদিন সফল হব ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পাইলেই আমি সফল হতে পারবো ইনশাল্লাহ। আমি একা একা তো হতে পারবো না, আমাকে যদি কেউ সাপোর্ট না করে আমি কখনো সফল হতে পারবো না। আমি শুধু পরিশ্রম করতে পারবো। তো আমি হচ্ছে একটা ওয়াকম্যান কিনে আনবো। কথা বলি তো বেশি একটা বোঝা যায় না, মানুষ থাকে, শব্দ হয়, গাড়ি ঘোড়ার প্রচুর শব্দ রাস্তাঘাটে গেলে। তো অনেক ইচ্ছা ছিল বাংলাদেশে এসে একটু ঘোরাঘুরি করব, স্বপ্নটা পূরণ হলো না, টাকা পয়সা নাই সেরকম, আর বোনটা অসুস্থ। বাংলাদেশে আসার পরে 20,000 টাকা আমি দিয়ে ফেলছি অলরেডি, মানে ওর চিকিৎসার জন্য। চিকিৎসা বলতে এখন ওই যে সাপ্তাহিক একটা ওষুধ খাওয়ানো হয়, এক প্যাকেট ওষুধের দাম 7,000 টাকা, একটা ওষুধ 1,000 টাকা করে, এক সপ্তাহে 7,000 টাকা লাগে। তাহলে চিন্তা করেন, আমি এক মাস হয়ে গেছি বাংলাদেশে আসছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার বোনটার জন্য, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়। আমি সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমার বোনটাকে সুস্থ করে দাও, আর না হয়তো তোমার বান্দা তোমার কাছে নিয়ে যাও। তো আপনারাও সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। যদিও আসলে আমি ওর কাছে সেভাবে যেতে পারি না, আমি এখন যাচ্ছি ঢাকা, ওর কাছে যাচ্ছি না, আমার বোনের কাছে, আরেক বোনের কাছে যাচ্ছি। তো সেখানে হচ্ছে আমার পার্সোনালি সব কিছু ওর কাছে থাকে। তো সেখানে যেয়ে হচ্ছে আমার কিছু কেনাকাটা করা লাগবে, টাকা পয়সা লাগবে, ঘরের জিনিসপত্র লাগবে, সেজন্য যাচ্ছি ওর কাছ থেকে আনতে। সব টাকাটুকু আমার কাছে রাখি না, আমার বোনের কাছেই রাখি। আমি আসলে ভুলা যাই অনেক কিছু, কোথায় কি রাখি আমার মনে থাকে না, হারায় ফেলাই। তো সেই জন্য ওর কাছেই রাখি। ওর কাছ থেকে যখন আমার দরকার পড়ে আবার ও হচ্ছে বিভিন্ন জনকে দেয়। আমার পরিবার, আপনারা সবাই জানেন আমার পরিবার অনেক দুর্বল, অর্থাৎ আমরা গরিব। ওদেরকে আমার দিতে হয়, আমার মা, আমার বোন, আমার ভাইরা বিপদে পড়লে ওদেরকে আমি সাপোর্ট করি। আল্লাহ যেন আমাকে যতদিন আমি বেঁচে থাকি যেন সাপোর্ট করতে পারি, সেই দোয়াটা সবাই করবেন। আমার অনেক ইচ্ছা আমার পরিবারের পাশে থাকা, আমার আত্মীয় স্বজন বলেন, আমার পাড়াপড়শি বলেন, সবাইকে আমি কম বেশি সাপোর্ট করেছি ইনশাল্লাহ, আর সামনের দিকেও করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার সহি সালামে কুমিল্লায় আসতে পারি। এখন যাচ্ছি ঢাকা, হয়তো কালকে আইসা পড়বো, বেশি থাকবো না, কারণ এদিকে কাজ আছে, এই জন্য হচ্ছে আইসা পড়বো। সংসার করতে গেলে অনেক কিছু গোছাইতে হয়, অনেক কিছু দরকার পড়ে, সেগুলা আস্তে আস্তে করতেছি, চেষ্টা করতেছি। ধইঞ্চা খাত, ওই যে ধইঞ্চা খাত কারা কারা চিনেন, দেখা যাচ্ছে না সেভাবে, এখানে আয়নাটার জন্য সে ভালো মতো দেখা যাচ্ছে না। এই যে তো ভিডিওটা এই পর্যন্ত রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।